আমরা এখন আছি নড়াইল জেলার সদরের চণ্ডীবরপুর ইউনিয়ন জঙ্গল গ্রাম, দুড়িয়া গ্রাম। গ্রামের ভিতর অত্যাধুনিক রুচিসম্মত একটা বাড়ি, যেটা না দেখলে নয়। এখান থেকে এখানে সারা বাংলাদেশ থেকে লোক আসে দেখতে। বাড়িটা সত্যি অদ্ভুত। আমরা সে বাড়িটা আজ আপনারা দেখানোর জন্য নিয়ে আসলাম। আমাদের সাথে আপনারা থাকবেন এবং ঘুরে ঘুরে সে বাড়িটা দেখাবো। আমি পুস্তক সমিতির সেক্রেটারি হিসেবে আমার একটা মিটিং করার দরকার। আমি একজনকে শুনে বাড়িটা দেখতে এলাম, দেখতে এসে বাড়িটার প্রেমে পড়ে গেলাম। আশা করি গ্রামীণ মনোরম পরিবেশ আপনাদের খুব ভালো লাগবে। শহরের কোলাহল ছেড়ে নিরিবিলি নির্জন পরিবেশের সময় কাটানোর একটা সুন্দর জায়গা, যা না দেখলেই মিস করবেন। আপনারা আসতে পারেন মানসিক প্রশান্তির জন্য। এখানে ছেলে মেয়ে নিয়ে, বাবা মা নিয়ে সবাইকে নিয়ে চলে আসতে পারেন এবং এই পুরো পার্কটাই, বাড়িটাই আপনাদের ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন। আমার সাথে আসছে আমাদের প্রিয় ছোট ভাই সুকান্ত মল্লিক, সেও আছে। আমরা ঘুরে ঘুরে এই বাড়িটা এখন দেখব। গেটে ঢুকেই ডান পাশে সুন্দর একটা টিনের দোচালা ঘর, সেই ঘরটা আপনারা দেখছেন। এই বাড়ির কেয়ারটেকার এখানেই থাকেন, বাড়িটার রক্ষণাবেক্ষণ তিনি করেন। বাড়িতে ঢুকেই বিশাল একটা অট্টালিকা অট্টালিকা দেখেন, বাংলো টাইপের বাড়ি, একটা নতুন স্টাইলের। আমি জানি না এটা কোন স্থাপত্য ধাঁচের। আমরা বাড়ির মালিকের সঙ্গে কথা বললাম যে ভাই আমি আসছি মোহাম্মদ রেজাউল হক, আপনার বাড়িটা ঘুরে ঘুরে দেখবো, একটু মিটিং করব পুস্তক সমিতি। ভাই ব্যস্ত থাকায় বাড়ির কেয়ারটেকার ফোন দিয়ে আমার সাথে কথা বলল যে ভাই আজ শুক্রবার নামাজ পড়ে যাচ্ছি, এসে আমি কথা বলবো। সেই বাড়িটা একে এক নজরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন একটা লেকও দেখছেন, এই যে চণ্ডীবরপুর ইউনিয়ন, নড়াইল সদর। এই সেই আমরা সেই সুরম্য ভবনে ঢুকছি, দেখছেন আমাদের ছোট ভাই সুকান্ত সামনাসামনি ঢুকছে। হুম, এই সে হল রুমটা, এই নিচেই বসার ব্যবস্থা আছে, সুন্দর একটা পরিবেশ। গেটের চাবিটা না থাকে আমরা খুলতে পারি না, যার জন্য ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। যদি সম্ভব হয় আপনাদের ভিতরে আমরা দেখানোর চেষ্টা করব। সুন্দর একটা লেক, সেই লেকটা আমরা এখন ঢুকছি, আপনারা দেখছেন। এই লেকটাই আসলে মনোরম, চমৎকার। আমরা সেই লেকে এখন ঢুকে পড়লাম। সেই লেকের পাশ দিয়ে দেখেন এই কাঠ দিয়ে সুন্দর একটা রেলিং করা আছে। এখানে মন চাইলে আপনারা এখানে মন চাইলে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। এই যে রেলিংটা বেয়ে আমরা এটা সামনে এখন এগিয়ে যাব। এই সামনে দেখছেন এই যে পুকুর, পুকুরটা দেখাও তিনি, পুকুরটা দেখেন, এই পুকুর। হুম, মিউট করে দাও। হুম। এই সেই লেকের যে রেলিং আছে, রেলিং বেয়ে লোকজন চলাফেরা করছে। সুন্দর করে রেলিংটা দেখছেন। আমরা রেলিংয়ের মাথায় আর একটা ঘর আছে দর্শনার্থীদের জন্য, আমরা সেখানে ওই যে ওইখানটায় চলে যাব এখন। এই রেলিংয়ের পাশে দেখেন একটা সুন্দর একটা ভিউ, ফুলের বাগান। বাগানটা সত্যি খুব মনোমুগ্ধকর। আমাদের এখানে এসে এক ভদ্রলোকের সাথে পরিচয় হলো, ওনারা সপরিবারে এখানে আসছেন। আঙ্কেল, আপনার নামটা কি?
আব্দুল মালিক, দিনাজপুর ডিস্ট্রিক্ট, বীরগঞ্জ থানা।
আপনার বাড়িটা কোথায়? ওরে বা, বীরগঞ্জ থেকে এখানে চলে আসছেন ঘুরতে।
হ্যাঁ,
এ টের পালেন কি ভাই যে সুন্দর একটা পিকনিক স্পট আছে?
ওই যে এটার মধ্যে মেসেজে পাইছি, নেটে দেখছি।
ওই নেটে দেখেছেন তাই তো?
হ্যাঁ, যাক মোটামুটি আল্লাহর রহমতে ভালোই লাগলো আর কি, গ্রামীণ পরিবেশ।
কেমন লাগছে আপনাদের? গ্রামীণ পরিবেশ, তাই না? তা আপনি কি ব্যবসা করেন?
ব্যবসা করি না, আমি একটু ছোটো মোটো চাকরি করি,
ওকে, সুন্দর। কি চাকরি করেন?
ঢাকাতে চাকরি করি।
ওকে, সুন্দর। তা ঘুরে ঘুরে দেখবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে থাকেন। এই দেখেন লেকটায় আমরা লেকের অন্য প্রান্ত থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। জায়গাটা নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের দুড়িয়া গ্রাম। এই দুড়িয়া গ্রামে আমরা অনেক বাড়িঘর দেখলাম, সত্যি খুব অপূর্ব। প্রতিটা বাড়ির সাথে একটা নান্দনিকতা আছে, নতুন একটা স্টাইল যুক্ত আছে। এই দুড়িয়া গ্রামটা খুবই চমৎকার গ্রাম। এইখানে বসার সুন্দর একটা জায়গা। এইখানে বসে থেকে এই পুকুরের যে দৃশ্যটা সেটা উপভোগ করতে পারবে পর্যটকরা, সেই উদ্দেশ্যে সম্ভবত এটা করা। একটা বনসাই বটগাছ। এই জায়গাটার সেই পুকুর পাড়া অপর পাড়টা আপনারা দেখছেন, পশ্চিম পাশের দৃশ্যটা দেখছেন। পুকুরের সে লেকের পশ্চিম পাড়টা আপনারা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো সুন্দর একটা গার্ডেন আছে এবং এখানে ফলজ গাছ দেখছি অনেকগুলো আছে। একটা মালটা ধরে আছে, মালটা বাগান, ফলজ এবং ফুলের গাছ সব এখানে আছে। পশ্চিম পাড়টা দেখছেন সেই লেকের, সত্যি মনোমুগ্ধকর দেখেন।
নড়াইল সদরের চণ্ডীপড়া ইউনিয়নের
দড়ি।
দুড়িয়া গ্রামের সেই পার্কটা দেখছেন।
ভাই।
নড়াইলের ভিতরে এত এত সুন্দর একটা জায়গা অনেকেই নড়াইলবাসী জানেন না। নড়াইলবাসী সহ বিশ্ববাসীকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি আমরা চণ্ডীপাড়া ইউনিয়নের দুড়িয়া গ্রাম থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিজেপি বিজেপি। ওই তো তাকে কাজ করা যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।